নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল এগারোটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে রবিবার চব্বিশ তারিখ, আর কালকে যখন আমি ভিডিওটা পোস্ট করব তখন হয়ে যাবে পঁচিশ তারিখ, বড়দিন। তো আমার তরফ থেকে বড়দিনে সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাসের শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, খুব আনন্দ করবেন। আর আমরা পঁচিশ তারিখে কি কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম সেগুলো পরের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলায় আমার যে সমস্ত টুকটাক বাসি কাজগুলো ছিল সেগুলো সমস্ত সেরে ফেলেছি। আর এরপরে এই যে চলে এলাম দুপুরে রান্নাটা একবারে বসিয়ে দেব। আমার hasband আজ বাড়িতে রয়েছে, রবিবার তো ছুটির দিন, সে বাড়িতেই থাকে। আর এমনিতেই ওয়েদারটা প্রচুরই খারাপ, আজকে প্রচুর মেঘলা মেঘলা করেছে, কুয়াশা পড়ছে আর বৃষ্টি বৃষ্টিও মনে হচ্ছে হতে পারে। তো সেই জন্য আমার hasband বললো আজকে খিচুড়ি করে দাও, গরম গরম খিচুড়ি খাবো। তো সেই জন্য আমি চলে এলাম, খিচুড়িটাই আর কি বসাবো। প্রথমেই ডালটা ভেজে আমি তুলে নিয়েছিলাম, আর সেটাই একদম ধুয়ে আর এই যে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম চাল ডাল একসঙ্গে। আর এদিকে সমস্ত সবজিগুলো আমি ভেজে নিয়েছি, যেগুলো খিচুড়ির মধ্যে দেব। খিচুড়ি আমার ভীষণই প্রিয়, আমি খুব পছন্দ করি খিচুড়ি খেতে। আর সেটা ভোগের খিচুড়ি হলে তাহলে তো আর কোনো কথাই নেই। তবে ভোগের খিচুড়ির যেরকম স্বাদ, সেই স্বাদটা তো আর আমি ঘরেতে আনতে পারবো না। তবে যেভাবেই আর কি করছি মোটামুটি খারাপ হয় না খেতে, এরকমভাবে করলেও বেশ ভালোই লাগে। খিচুড়ির সঙ্গে আর সব রকমের সবজি মিলিয়ে একটা ঘ্যাট করব। তো এই যে আজকে যা যা সবজি ঘরের মধ্যে ছিল সেগুলোই দিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপি, বেগুন, মূলো, আলু, কুমড়ো, বিনস, টমেটো সমস্তটাই দিয়েছি। আলু সব দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। একবারেও তেলের মধ্যে বসানো যেতে পারতো, তবে এভাবে ভেজে নিলে একটু তরকারিটার স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। তো সেই জন্যে সমস্তটা আগে একটু ভেজে নামিয়ে নিলাম। আর এরপর এই যে আর একটুখানি তেল দিয়ে আর এরপর দিয়েছি একটু পাঁচ ফোড়ন সোমবার, তো এটাই দেবো। আর রসুন দিলেও অনেকে দিতে পারে, তবে আমি দিলাম না। আর এখানে আদা, জিরে, লঙ্কা আর একটু ধনে সমস্তটা পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলাটাই এখানে দিয়ে দিলাম।
ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ দিয়েছি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। সমস্তটা নেড়ে চেড়ে আর এরপর এর মধ্যে সবজিগুলোও দিয়ে দিলাম। আর একটু ভালো করে সবজিগুলো নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এর আগের দিন পাটিসাপটা পিঠাটা বানিয়ে শেয়ার করেছিলাম, একটা বোন দেখতে চেয়েছে আমি কিভাবে গোলাটা আর কি করি, তো সেই দিন তো বানিয়েছি, আমি সম্পূর্ণটা ডিটেলসে দেখাইনি। তবে এরপরে যেদিন বানাবো বোন তোমার জন্য অবশ্যই আমি একবার দেখিয়ে দেবো কিভাবে বানিয়েছিলাম। তবে এই মুহূর্তে তো হবে না, আবার যখন বানাবো তখনই দেখাতে পারবো। তরকারিটা নামিয়ে ফেলেছি আর এরপর খিচুড়িতে যে মশলাটা দেবো সেটাই একটু ভেজে নেব। আর এখানে একটু তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই তেলটা দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। জিরে দিয়েছি, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আরও অন্যান্য কিছু দেওয়া যেতে পারে, তবে আমি কিছুই দিলাম না, শুধু জিরে ফোড়ন দিয়েছি। আর এর মধ্যে এই যে মশলাটা পিষেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এর মধ্যে রয়েছে আদা, জিরে, লঙ্কা আর একটুখানি অল্প করে দিয়েছিলাম ধনে, তো সমস্তটাই আর কি এর মধ্যে দিয়ে দিলাম। নুন, হলুদ সমস্ত কিছু দিয়েছিলাম, সেগুলো আর দেখাতে পারিনি। আর এরপরে এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আমি এভাবেই খিচুড়ি রান্না করে থাকি, আপনারা কে কীভাবে করেন কমেন্ট করে জানাবেন। কড়াইটায় যে মশলাগুলো লেগেছিল তার মধ্যে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে জলটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এখানে যে খিচুড়িটা আমার প্রায় হয়ে এসেছে, এখানে দিয়েছি একটু গোটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি, ফুলকপি দিয়েছি, টমেটো, গাজর সমস্তটাই দিয়েছি। আর খিচুড়িটা কিন্তু বেশ ভালো হয়েছে দেখতে। আর একটু ধনেপাতা দিয়ে দিলাম। খিচুড়িতে ধনেপাতা কে কে খান সেটা তো আমি জানি না, তবে আমার ভালো লাগে, আমি দিয়ে ফেলেছি। আর যখন খেতে বসবো তখন একটুখানি ওপর থেকে ঘি নিয়ে নেব। আর খিচুড়িটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। আর এই তো রান্নাটা করে ফেলেছি। আর এরপরে যে গ্যাসটা পরিষ্কার করে নেব, রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিলেই মোটামুটি হয়ে যাবে। সমস্তটা পরিষ্কার করে গুছিয়ে রেখে দেবো, তারপরে যখন খেতে বসবো তার আগেটায় একটু শুধু পাঁপড় ভেজে নিলেই হয়ে যাবে।
খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা, মিষ্টি চাটনি এগুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তবে আজ আর চাটনিটা করিনি, টমেটোটা ছিল না ঘরে, সেই জন্য আর করলাম না। তো এই যে পাঁপড় ভাজা আর তরকারিটা দিয়েই মোটামুটি আজকে হয়ে যাবে। আর এই যে সমস্তটা একবারে গুছিয়ে ফেলেছি। আর এদিকে যে এঁঠো বাসনগুলো রয়েছে সেগুলো কাজের দিদি এসে ধুয়ে দিয়ে যাবে, সেই জন্য বাসনগুলো আর ধুলাম না। রান্না করে চলে এসেছি। আর আমাদের এইদিকে ওয়েদারটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। দেখুন কি অবস্থা, পুরো কুয়াশায় ঢেকে রয়েছে আর একদম মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা নামবে। তো এই ওয়েদার কিন্তু আমার একদমই পছন্দের নয়। রোদ উঠলেই আমার ভালো লাগে, আর এরকম ওয়েদার দেখলে কিন্তু আমার ভীষণই মন খারাপ হয়। একটা লাকি বাম্বুর গাছ ছিল, সেটা রেখেছিলাম জলের মধ্যে, সমস্তটাই মারা গেছে। আর একটা ডাল বেঁচে ছিল, সেটা আমি মাটিতে পুঁতে দিয়েছিলাম। গাছটা বেশ সুন্দর বড় হয়েছে। আর আজকে দেখলাম তার সাইড থেকে আবার একটা ছোট্ট চারা বেরিয়েছে, মনে হচ্ছে এই চারাটাও বেশ বড় হবে। ভেবেছিলাম এই গাছটাও হয়তো মারা যাবে, কিন্তু দেখলাম না, ওটা বেশ সুন্দর বড় হয়েছে, সাইড থেকে আবার একটা চারাও বেরিয়েছে। আর এটা দেখে কিন্তু ভীষণই খুশি হয়েছে। আর এই যে ডাইনিং টেবিলের অবস্থাটা একদমই খারাপ ছিল, তো ভাবলাম খেতে বসবো, তার আগে সমস্তটা একবার গুছিয়ে ফেলি। আর এই যে এখানে যে ফুলগুলো নিয়ে এসেছিলাম সেগুলো দেখলাম গোলাপগুলো একদম শুকিয়ে গেছে, চন্দ্রমল্লিকাগুলো এখনও ঠিক রয়েছে, আর দু চার দিন হয়তো ভালো থাকবে। তো ওটাই একটু পরিষ্কার করে জলটা পাল্টে আবার রেখে দেবো। বাজারের দিকে যাওয়া হয়নি, সেই জন্য ফুলও আনা হয়নি। এরপরে যখন আবার বেরোবো তখন বাজার থেকে আবারও তাজা তাজা ফুল কিনে নিয়ে আসবো। ওই দিকটা গুছিয়ে আর এই যে স্নান করে চলে এসেছি, বাথরুমটা একটু পরিষ্কার করে তারপরে মাথায় শ্যাম্পু দিয়েছি। আর এই যে ওয়েদারটা এত খারাপ, এই ঠান্ডা ওয়েদারে এমনিতেই শ্যাম্পু দিয়েছি মাথায়, আর ভীষণই ঠান্ডা লাগছে। আজ তো আর রোদ উঠবে না, তো সেই জন্যে ড্রায়ার দিয়েই চুলটা শুকাতে হবে। আর এই যে মেঘলা বাদল করলে মাথায় শ্যাম্পু দিতে ভীষণই অসুবিধে হয়, এই যে ইচ্ছেও করে না, তারপরে আবার এই যে চুল শুকানোরও একটা ঝামেলা থাকে। কি আর করব, প্রতিদিনই ভাবছি বাথরুমটা পরিষ্কার করব করব, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। সেই জন্য আজকে ভাবলাম যে এ সমস্ত বাথরুমটা একদম ক্লিন করে নিয়েই তারপরে স্নানটা করে ফেলবো। আর বাথরুম ক্লিন করলে তো মাথায় শ্যাম্পু দিতেই হবে, তবে এটা কাজটা অন্যদিন করলে মনে হয় ভালো হতো। তবে এই যে আজকে একটু রান্নার ঝামেলা কম ছিল, তাড়াতাড়ি হয়েছে, সেই জন্যই বাথরুমটা ক্লিন করে নিলাম।
নিজে স্নানটা করে নিয়েছি, আর এরপর বিবেককেও স্নান করিয়ে দেবো, ওকে একটু রেডি করে তারপরে আমরা সবাই মিলে খেতে বসবো। আর এই যে আমি একটু গিয়ে এরপরে পুজোটা করে নেব, তারপরে আর কি আমার হাজব্যান্ড স্নান করে এলেই সবাই মিলে একসাথে বসে পড়বো খেতে। বেরিয়ে চলে যাচ্ছিলাম আর মনে হলো যে হেয়ার ড্রাইটা তো ওখানেই রয়ে গেছে, সেই জন্য আবারও ফিরে এলাম, সেটা খুলে জায়গা মতন রেখে দিলাম, নাহলে ওখানেই পড়ে থাকবে। পুজোটা করে ফেলেছিলাম আর বিবেককেও রেডি করে দিয়েছি। আর এরপরে এই যে সবাই মিলে খেতে বসে পড়লাম। এর ফাঁকে পাঁপড়টাও ভেজে নিয়েছিলাম, সেটাও আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর এরপরে যে সবাই মিলে তাহলে একসাথে খাওয়া দাওয়াটা করে ফেলি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।